প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সিমরা চরকতলা। এখানে দেখবো প্রান্তিক খামারিরা কিভাবে হাঁস পালে, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা আঁকা বাঁকা মেঘ পথ দিয়ে যাচ্ছি, মেঠো পথ দিয়ে। আমার চারপাশে দেখতে পাচ্ছি পানি, এদিকে দেখা যাচ্ছে কচুরি ফুল। ওয়াও, কত সুন্দর ফুটে আছে, পুরা পানি ভরা কচুরি ফুল, দেখতে অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, আসলে গ্রামের প্রকৃতির দৃশ্যগুলা দেখলে আসলে মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর চারদিকে কচুরির ফুল ফুটে আছে, ওয়াও কি ভালো লাগতেছে। তারপর দেখা যাচ্ছে পাশে পানি, আর চারদিকে গরু হাঁস মুরগি ছেড়ে দেওয়া, মানে অনেক ভালো লাগতেছে মানে জায়গাটা দেখে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কত কষ্ট করি, এই কত কাদার মধ্যে আমি নেমে গেছি। আমি আজকে শাড়ি পরে বের হয়েছি, দেখেন কি কাদা। এই কষ্টের প্রতিদান আপনারা আমাকে অবশ্যই দিবেন। এই দেখেন আমার পা ডুবে যাচ্ছে, বিশাল কষ্ট, দেখেন কাদা পানি। প্রিয় দর্শক, এই কাদা ভেঙে চলে আসলাম হাঁসের রাজ্যে। দেখতে পাচ্ছেন বিশাল,
ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁস।
এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ক্যাম্বেল হাঁস, বিশাল হাঁসের একটি খামার। এখানে খামার নাই, এখানে দেখা যাচ্ছে যে আসলে পানির মধ্যেই এটা একটা চড়া, মানে এখানে এটা একটা কিছু ধানের জমি,
আমার নিজস্ব খামার। না, এটা সর্ষের জমি।
এটা সরিষার জমি। এখানে দেখতে পাচ্ছেন হাঁসগুলা ছেড়ে দেওয়া, উপরে উঠে রয়েছে ক্যাম্বেল হাঁস, বিশাল বিশাল হাঁসগুলা। হাঁসগুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আমি এখন পানির মধ্যে একটু নামি। আল্লাহ, না এখানে বেশি পানি।
না না, অল্প নেই, অল্প। এই দেখা যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, শাড়ির অবস্থা খারাপ কাদার মধ্যে। হাঁসের সাথে আজকে আমি বড় হাঁস হয়ে গেছি।
প্রান্তিক খামারি ভাই ও বোনেরা, আপনারা চাইলে কিন্তু এভাবে বাসার আশেপাশে হাঁস পালতে পারেন। দেখেন এখানে কিন্তু ওনারা মাঠে রেখে এভাবে হাঁসগুলা পালতেছে, বিনিময়ে প্রচুর ডিম পাচ্ছে, তাদের ব্যবসায় লাভবান হচ্ছে। এটা কিন্তু বিনা খরচে হাঁস পালা, এখানে কোনো খরচ নেই। সারাদিন সে কিন্তু এখানেই রাখে, শুধু দেখা যায় যে রাতে যখন যায় তখন শুধু তারা খেতে দেয়, তাছাড়া কিন্তু সারাদিনই বাইরে থাকে। তাহলে এখানে তার খরচটা কম, লাভের হার অনেক বেশি। অর্থাৎ চাইলে আপনারা এভাবে হাঁস পালতে পারেন। আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে আল্লাহ।
আর চলে আসলাম আপনার আবার এই ক্যাম্বেল হাঁসের এখানে। তো এখানে কত ক্যাম্বেল হাঁস আছে আপনার?
এনে আছে হাঁস আছে 400 ক্যাম্বল হাঁস, 180 ডিম আছে, পাতি হাঁস।
ও পাতি হাঁসের আপনি 180 ডিম আছে।
হ্যাঁ, 180 ডিম পারে।
তো এই হাঁসগুলা কোথায় পালেন? সারাদিনই এই চড়ার মধ্যে পালেন?
সারাদিন চড়ার ভিতরে রাখি, কিন্তু আমরা তিন বেলা খাদ্য খাবার দেওয়া হয়।
প্রিয় দর্শক, ভাই তিন বেলা খাবার দেয় চড়ার মধ্যে থাকার পরেও, কারণ হাঁসগুলা ডিম পারে, তাদের আসলে খাবারের চাহিদা একটু ওখান থেকেও দিতে হয়।
হুম।
চড়ার মধ্যে যতই খাক তারপরেও একটা ঘরোয়া খাবার তাকে দিতে হয়, কারণ এরা প্রতিদিন ডিম দিতেছে 1 থেকে 150, তাহলে সেই 180টা ডিম দেয় প্রতিদিন।
180।
তাহলে বোঝেন যে সেই হাঁসগুলাকে তারা কিভাবে পালতেছে, কত যত্ন সহকারে। অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ আমরা ওষুধ পাতি দেই সপ্তাহে একদিন দুদিন।
হ্যাঁ, এমনি হাঁস কি মারা যায় এটা?
না, হাঁস মারা যায় আমরা ভ্যাকসিন করি।
তো দেখা গেল যে এখানে যে হাঁসগুলো পালে ওনারা টাইমলি ভ্যাকসিন করে, আর দ্বিতীয়ত ওইভাবে কোনো অসুখ বিসুখ হচ্ছে না। মাশাআল্লাহ, মানে যত্নে হাঁসগুলো ভালোই পালতেছে। আর প্রতিদিন যে ডিম হয়, ডিমগুলা কি করেন?
ডিম আমরা খামারে হাঁসারে বিক্রি করি।
ওনারা এখান থেকে ডিমগুলা সরাসরি হ্যাচারিতে দিয়ে দেয়, খামার থেকে বিক্রি করে ওখানে সেগুলাকে,
এই ডিম দিয়ে আবার হাঁসের বাচ্চা ফুটানো হয়,
সেই ডিম থেকে আবার বাচ্চা ফোটানো হয়, সেগুলো আবার বিক্রি হয়,
আবার গ্রামে পাইকারি রেটে আমরা বিক্রি করি।
আবার তারা পাইকারি রেটে সেগুলো বিক্রি করে। তাহলে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে হাঁস পালা আসলে কষ্ট না, শুধু একটু খেয়াল রাখা। দেখেন কত সুন্দর করে হাঁসগুলো ছেড়ে দিয়ে এই বিলের মধ্যে পালতেছে। ওরা সারাদিন ওদের মতো, হাঁস প্রথমত পানিতেই থাকে, তো ওরা আসলে পানি পেলে খুব ভালো থাকে, অসুখ বিসুখ নাই।
হুম।
এই যে কি সুন্দর করে পালতেছে হাঁসগুলাকে, যখন ডিমগুলা তুলে তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে।
হুম।
তো প্রিয় দর্শক, আজ দেখলাম ক্যাম্বেল হাঁস কিভাবে পালে, কিভাবে খাবার দেয়। আমাদের লিখন ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্যাম্বেল হাঁস, ওরা এতক্ষণ পানির মধ্যে ছিল, এখন ওরা উপরে উঠতেছে, ওরা এদিকে খাইতেছে। হাঁসগুলা খেয়ে একদম ভরপুর হয়ে আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।